নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই যে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, দেখো এই যে সোনাইকে একটু ম্যাগি দিয়েছিলাম, আগের দিন ম্যাগি দিয়েছিলাম তো তার অর্ধেকটা ছিল আর কি, সেটাই সোনাইকে করে দিলাম। আর তারপরে একেবারে ফিরে এলাম দুপুরবেলা। তো এই যে মাছ ভাজা করেছি, একটা মিক্সড সবজি করেছি এরকম করে, আর একটু ওই আলু আর গাজর ভাজা করেছি আর কি। এই দিয়ে দুপুরের খাওয়াটা ওকে দিয়ে দিলাম। আর ডাল আর করিনি আর কি, তো ওই সবজিপাতি দিয়েই খাইয়ে দিলাম মাছ দিয়ে মেখে। তো খাওয়া দাওয়ার পরে একটু অ্যাপেল দিয়ে দিলাম মেয়েকে। হ্যাঁ, তো আর ভীষণ কাশছে, শরীরটাও ভালো নয়, তো ওই জন্য আর কি সবজিপাতিগুলো একটু বেশি করেও খাওয়াই ওকে, জানো তো। আর এই অ্যাপেলটা দিলাম, পুরোটাও খেলো না, কয়েকটা রেখেও দিয়েছিল। এবার খাওয়া দাওয়া তো হয়ে যাওয়ার পরে এবার ঘুমাতে আর পারছে না, যেই ঘুম পাড়াই সেই না কাশি, এটা লাস্টে পায়ের ওপর উঠিয়ে মানে শুইয়ে তারপরে ওই দুটো বালিশ দিয়ে মাথাটাকে একটু উঁচিয়ে তারপরে হচ্ছে ওকে এই যে এরমভাবে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছি। আর কাশি হলে মেয়েকে না খুব মানে অসুবিধা হয় ঘুম পাড়াতে আর কি, নিচে শুলেই কাশি হয়। একেবারে ফিরে এলাম সন্ধ্যাবেলায়, তো আমিও একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি, যেহেতু আমার ঘুমের ঝোঁকটা কেটেই গিয়েছিলো, ওকে ঘুম পাড়িয়ে তারপরে উঠে পড়েছিলাম। আর এখানে সন্ধে দিয়ে তারপরে মেয়ে উঠলো অনেকক্ষণ পর, আমি একটু চাটা খেয়ে বসেছিলাম। তো ঘুম থেকে ওঠার পর একটু ব্রেড আর বাটার দিলাম। ওই দিন আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। ফিরে এলাম একদম পরের দিন। তো পরের দিনও ওই রকম মিক্সড সবজি মাছের ঝাল করেছিলাম, আর সোনাইকে এখন খাইয়ে দিচ্ছি। আজ সকালে ভাই এসেছিলো, ভাই এসে সোনাইকে গিফট দিয়ে গেল। তো ওই ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনে রিটার্ন গিফট হিসাবে সোনাইকে একটা সুন্দর কম্বল দিয়েছে, তোমাদের দেখাবো, ঠিক আছে?
চুল নাই। তাই
তো দুপুরের থেকে আজকে ব্লগটা শুরু করলাম আর কি।
আছে।
আর আজকে হচ্ছে তোমার শনিবার, আর শুক্রবার থেকে ব্লগটা শুরু করেছি, আর আবার শনিবার দুপুরবেলা তোমাদের কাছে এলাম।
হ্যাঁ, ছুটে পালাচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে যে চলে এসেছি ছাদে। ছাদে আসার পর আর জামা কাপড়গুলো মেলে টেলে দিচ্ছি, অনেক কটা জামা কাপড় নিয়ে এসেছি আর কি। তো সোনাইয়ের কাশিটা কমেছে একটু, কিন্তু পুরোপুরি কিওর তো হয়নি, তো অনেকটাই কষ্ট হয় শুলে বিশেষ করে। শুকনো কাশি, খুব যে সর্দি আছে সেরকম নয়, শুধু কাশিটা। তো ওই জন্যে তারপরে আর এখন ওই যে দুপুরবেলাতে অনেক কটা জামা কাপড় যেগুলো মেলা টেলা ছিল সেগুলো উল্টে পাল্টে দিলাম, আরও কয়েকটা নিয়ে এসেছি ধুয়ে, আর সেগুলো এখন মেলে দিচ্ছি আর কি। আমাদের দেখো সংসারের চিন্তার থেকে বাচ্চা কাচ্চার চিন্তা বেশি থাকে, যে বাচ্চা সুস্থ থাকলে কোনো অসুবিধা নেই, যত ইচ্ছা পরিশ্রম করে যাই কিছু করি তাতে আর কষ্টকে কষ্ট বলে মনে হয় না। বাচ্চা যদি অসুস্থ থাকে না তখন দেখবে কোনো কিছু কাজই আমাদের ভালো লাগে না, কোনো কিছুতেই মন লাগে না কাজ করতে আর কি। আর তো এইরকম দেখো এখন অনেকটা বেলা, আর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি স্নান করেছি আর একেবারে চাদরটা গায়ে দিয়ে দিয়েছি আর কি। বেশ ঠান্ডা তো তো সেই জন্য। আর এই গামছাটা না একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু ওই আর কি হাত টাত মোছা হয়।
তো সেই জন্যই গামছাটা ফেলে নিয়ে রেখে দিয়েছি। আর এখন সোনাইকে নিয়ে এসে ছাদে এসেছে, ও একটু খেলা করছে করুক, তারপরে হচ্ছে একেবারে নিচে যাবো, গিয়ে ঘুম পাড়াবো। আর আজকে সকাল থেকেই কাজের তাড়ায় না, ও হুটোপাটির জন্য ওকে এই জল করে দিচ্ছি, আদা আর এইসব তুলসী পাতা এইসবের জল, টাইমে টাইমে খাবার দেওয়া, এগুলো তো করতেই হয়। বাচ্চার অসুস্থ থাকলে ওগুলো দেখবে সবার আগে করতে হয় সব কাজ ফেলে। তার জন্য আজকে কাজ বাজ সারতে একটু লেট হয়ে গিয়েছিলো। আর এখন এই যে সোনাইকে বললাম নিচে যা, একটু পাখিদের খাবারও আজকে দেওয়া হয়নি সকাল থেকে, ওই জন্য বললাম যা একটু খাবার দাবার নিয়ে আয়, পাখিকে দুটো বিস্কিট দিই। তো সেই জন্য সোনাইকে বললাম, ও বললো ঠিক আছে আমি আনবো। আর একটু জল তো সকালে হাজব্যান্ড ভেজা জল আছে, খাবারটা নেই আর কি। তো সেই জন্য আর মাঝে কদিন তোমাদের ভিডিও রোজ দিতে পারছিলাম না, তো এইসব কারণের জন্য আর কি এডিট করাই হয়ে উঠছিল না। আর এখন এই যে কাঠবেড়ালি পাখি এইসব আসছে, ওই জন্য সোনাই ওদের সাথে কথা বলছে। কাঠবেড়ালিগুলোকে কুড্ডুস কুড্ডুস বলে ডাকে আর কি। আর একটা কাক আছে, একটা নয় অনেক কটা আছে, ওদের কাঁকন বলে ডাকে। তো ও নাম দিয়েছে ওদেরকে, বন্ধু করেছে, এরকমভাবে ডাকে আর কি বা কাঠবিড়ালিগুলো। আর ওরা জানে যে আমরা ছাদে আসলে যে খাবার টাবার দিই, তো ওই জন্য ওরা ঠিক এদিক ওদিক ঘোরাফেরা করে। আর সোনাই ওই যে বিস্কিটটা আনতে গেল, তো বিস্কিটটা মনে হয় কৌটে আছে, ও দেখতে পায়নি আর কি। তো সেই জন্য বিস্কিটের প্যাকেটটাই একেবারে ধরে এনেছিল। তাই আমি বলছিলাম কৌটে তো ঢালা আছে, ও বলে মা আমি দেখতে পাইনি। আর ছাদে এসেছি যেহেতু অনেকটাই বেলা হয়েছে, ওই যে বিস্কিটের প্যাকেটটাই ধরে এনেছে। হ্যাঁ, অনেকটা বেলা হয়েছে, তাই একেবারে গাছে জলগুলোও দিয়ে দিলাম, কারণ এরপরে ওকে ঘুম পাড়াবো, তখন কে সন্ধে হয়ে যাবে আর কি। তো সেই জন্য আর ওই জন্য এখন জল টল দিয়ে ও একটু খেলছে, তারপরে একেবারে সব যেগুলো শুকনো ওগুলো নিয়ে চলে যাব। তো বিস্কিটের দুটো দিয়েছিলাম, আরও দুটো পড়ে গেছিলো প্যাকেট থেকে আর কি। মোট 4টে বিস্কিট ওখানে দিয়ে দিয়েছিলাম পাখিদের। তোরা সকাল থেকেই খাবারগুলো পায়, আজকে তো বেলা হয়েছিল দুর্ভাগ্য। তো যাই হোক, তারপরে নিচের বোনটাও জামা কাপড় মিলতে এসেছিলো, তো ওর সাথেও একটু কথা টথা বলে নিচে চলে এসে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম। ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলায়। ব্লগগুলো খুবই ছোট ছোট হচ্ছে, মার্জনা করবে, কারণ ওই আর কি মেয়ের শরীর খারাপ বলে করে উঠতে পারিনি। যাই হোক, ঠাকুরের কৃপায় এখন অনেকটা ভালো আছে। আর সন্ধ্যা দিয়ে আর এখন ওই যে সোনাইয়ের জন্য একটু পাস্তা করে নিলাম। আর সোনাই পছন্দ করে আর কি পাস্তা, তো আজকে এই সন্ধ্যাবেলা একটু দিলাম। তো ওকে পাস্তা করে দিলাম, আমি একটু চাটাগুলো খেয়ে নিয়েছিলাম আর কি।
সন্ধ্যাবেলায় চা না খেলে আর ভালো লাগে না। আর সন্ধ্যা নিবেদনের পরই আমি চাটা বসিয়ে দিই। মশারিটা এখনও গোছানো হয়নি। আর তো আমি একটু চা খেয়ে আর এই যে মুড়ি আর হচ্ছে তোমার হ্যাঁ ওই সব পেঁয়াজ, হ্যাঁ গাজর, টমেটোগুলো দিয়ে মেখে মাখিয়ে নিয়েছিলাম। আর একটু চা ছিল আবার নিয়েছি মুড়ির সাথে খাবো বলে আর কি। আর তো এখানে খাওয়া দাওয়া করছে, ওকে লিখতে বসিয়েছি। আর তো সোনাই এখন লিখছে আর আমি এদিকে খেয়ে নিচ্ছি। ব্লগটা আর বেশি বড় করিনি বন্ধুরা। তো এই হ্যাঁ পাঁপড় ভাজাও ছিল আর কি, সব একসাথে নিয়ে নিয়েছি। তো এই দিয়ে এখন সন্ধ্যার টিফিনটা করে নিচ্ছি। আর এই যে আজকে দেখো এখানে গোপালকে শয়ন দিয়ে দিলাম। এখন বেশ খানিকক্ষণ সময়ও পার করে ফেলেছি, রান্নাবান্নাও হয়ে গেছে। আর এই যে মেয়েকে এখন খাওয়াবো। চলো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। শুভ।